প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব নবাবী সেমাই। নবাবী সেমাইগুলো কিন্তু সবাই আমরা কম বেশি তৈরি করতে পারি, তবে আজকে আমি একটু ভিন্নভাবে তৈরি করব। এখানে আমার কোনো কনডেন্স মিল্ক অথবা কাস্টার্ড, কর্নফ্লাওয়ার কোনো কিছুই কিন্তু লাগবে না। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি আপনার সামনে এই রেসিপিটি তুলে ধরবার। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেওয়া যাক। নবাবী সেমাই তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। এই সেমাইগুলো এখন দুই হাত দিয়ে ভেঙে আমি ভালোভাবে গুঁড়ো করে নিব। সেমাইগুলো আমি খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চেষ্টা করবেন ঠিক এভাবেই ছোট ছোট করে নেওয়ার জন্য। আমি এখানে এই সেমাইটি ব্যবহার করেছি, আপনার চাইলে লাচ্ছা সেমাই দিয়েও এই নবাবী সেমাইগুলো রান্না করে নিতে পারেন। অন্যদিকে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। এরপর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এই পর্যায়ে এসে এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু ভেজে নিব। এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখন এই বাদামগুলো একটু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজা যাবে না, এতে করে বাদামগুলো পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে এসে বাদামগুলো আমি চুলা থেকে উঠিয়ে নিব। সবগুলো বাদাম কিশমিশ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, এটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর সেম প্যানের মধ্যে যে গুঁড়ো করে রেখেছিলাম সেমাইটা, সেই সেমাইটা আমি দিয়ে দিব। তো এই সেমাইটা দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর ভেজে নেবেন। তো আমি দুই থেকে তিন মিনিট কিন্তু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সেমাই সুন্দর একটা কালার চলে এসেছে। এই সেমাইটা এমনিতেই ভাজা থাকে, তারপরও একটু ভেজে নিচ্ছি, এতে খেতে ভালো লাগবে। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেভাবেই কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিনি দেওয়ার পর চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখে এরপর সেমাইটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় সেমাইটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রে সেমাইটা সেট করব সেই পাত্রের মধ্যে আমি সেমাইগুলো নিয়ে একটু দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অর্ধেকটা সেমাই ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। তো সেমাইটা দেওয়ার পর একটু ভালোভাবে সেমাইটাকে চেপে চেপে এরপর সেমাইটাকে সেট করে নিতে হবে। তো আমি এই চামচটা দিয়ে ভালোভাবে একটু চেপে দিচ্ছি, চাইলে আপনারা গ্লাস দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে, এটা একটা সাইডে আমি সরিয়ে রাখছি।
এখন এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। চার পিস পাউরুটির যে ব্রাউন অংশগুলো ছিল সেগুলো কেটে বাদ দিয়েছি। এরপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইগুলো এখন ব্লেন্ডারে দিয়ে একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে করে ব্লেন্ড করে নিতে হবে। তো এই বাটিটাও একটা সাইডে আমি সরিয়ে রাখছি। চুলার মধ্যে প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক লিটার পরিমাণের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তাই খুব বেশি জাল করার প্রয়োজন নাই। যখন একটা বলক চলে আসবে ঠিক তখনই এখানে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি উঁচু করে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এরপর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এতে করে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো সব কিছু একসাথে একটু মিশিয়ে জাল করে নিয়েছি। এরপর যে পাউরুটিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই পাউরুটিটা দিয়ে দিচ্ছি। তো এই পাউরুটিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। এখানে আমি সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তবে অনেকেই আছেন লবণ পছন্দ করেন না, তারা চাইলে বাদ দিতে পারেন। এই পর্যায়ে এসে হাফ চা চামচের মতো এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো এরই মাঝে কিন্তু আমার এই দুধটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর চেয়ে বেশি আর ঘন করব না, এটা এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম কিন্তু এই দুধের মিশ্রণটা সেমাইয়ের উপর দিয়ে দিতে হবে। সবগুলো মিশ্রণ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার একটা প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে চারপাশে একটু সমান করে নিচ্ছি আর একটু চেপে চেপে সেট করে নিতে হবে। কোনো রকম কনডেন্স মিল্ক, কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার ছাড়াই কিন্তু এই নবাবী সেমাইটি এইভাবে একবার হলো তৈরি করে দেখবেন, খেতে যে এত ভালো লাগে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এরপর বাকি সেমাইগুলো আমি উপর দিয়ে ভালোভাবে দিয়ে এরপর একটু চেপে চেপে সেট করে নিব। সবগুলো সেমাই দিয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে একটু চেপে নিচ্ছি। এরপর উপর দিয়ে ভেজে রাখা যে বাদাম কিশমিশ ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন এক থেকে দেড় ঘন্টার মতো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এরপর আমি আপনার সেমাইটা বের করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন সেমাইটা দেখতে কতটা সুন্দর আর খেতেও কিন্তু হয়েছে এর চেয়ে অনেক বেশি মজাদার। আমি চেষ্টা করেছি খুবই অল্প উপকরণ দিয়ে কিভাবে আপনারা এই নবাবী সেমাইটা তৈরি করবেন সেই রেসিপিটি তুলে ধরবার। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।